মাদ্রাসায় পড়া ছেলেগুলোই জামাত ইসলামকে সমর্থন করে, এই কনসেপ্টটা থেকে বের হয়ে আসতে হবে। আর একটা জিনিস আমি এখানে বলে দিই আপনাদের, আমার দুই চাচা ৭১ সালে শহীদ হয়েছেন, যাদের ডেড বডি আমরা আজও পাইনি। আমীরে জামাত, ওনার নিজের ভাই মানে চাচাতো ভাই, ওনারও ডেড বডি পাননি, উনিও ইপিএস মেম্বার ছিলেন, উনিও মুক্তিযুদ্ধের শহীদ। বাংলাদেশ জামাত ইসলাম তার প্রার্থিতা ঘোষণা করে দিয়েছে ৩০০টা আসন, সাবজেক্ট টু কন্ডিশন। আমরা জোট কিভাবে গঠন হবে, একটা জোট যদি গঠন, যেমন এখন ৮ দলীয় হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম, এই ৮ দল যে ২০ দলে যাবে না বা ২২ দলে যাবে না, এটা আমরা we don't know yet. আর একটা জিনিস, আমরা নির্বাচন করতে চাই, সবসময় একটা জিনিস মনে রাখেন, এবারে নির্বাচনটা ভাই যেটা বললেন ২০০১ সালের কথা বলেন আর বাংলাদেশের ৫৩ বছর ইতিহাসের কথা বলেন, এই নির্বাচন শাসকের পরিবর্তনের নয়, শাসনতন্ত্রের পরিবর্তনের। এবং এই নির্বাচন হতে গেলে অবশ্যই জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। এবং যে জোটই ক্ষমতায় যাক, যে জোটই ইলেকশানে আসুক, তাদেরকে এই জুলাইয়ের ৩৬শে জুলাইয়ের এই স্পিরিটটাকে ধারণ করতে হবে। এটা এরকম না যে যে করে ওই যে বিপ্লবে বিক্ষোভে নির্বাচন চাই, রাত ভোর হলে আমি একটা নির্বাচন চাই, ওরকম রাত ভোরের নির্বাচন, ড্যামির নির্বাচন, এরকম নির্বাচন না। যে নির্বাচনটা আমার আপনার ভাগ্যের পরিবর্তন করবে। এই ৭২-এর যে কি বলবো আপনাকে, যে চোথা ইন্ডিয়ার ড্রাফটেড কনস্টিটিউশন, এই কনস্টিটিউশনকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন একটা দ্বিতীয় স্বাধীনতার বিপ্লবের ভিত্তিতে যে সংবিধান রচিত হবে জুলাই সনদের ভিত্তিতে, নতুন বাংলাদেশ, আগামী বাংলাদেশ গড়ে উঠবে। সেখানে বিএনপি বৃহৎ দল, তার নেতৃত্ব হোক, জামাত ইসলামের নেতৃত্ব হোক, যারই নেতৃত্ব হোক, একটা নতুন সূর্য নতুন ভোরে উঠব। আর এই গুপ্ত রাজনীতি, এগুলো রাজনীতির কথা বলা হয়, শোনেন গলায় যখন, এটা গল্প বলে দিই, আমার ব্যক্তিগত ইয়ার বাম দল থেকে, কিন্তু আমি বাম রাজনীতি করতাম, আমি বাম রাজনীতি করতাম, আমি একসময় ভিপিও ছিলাম, তারপরে আমি এখন বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করি।
এখন?
সো আপনার এই কনসেপ্টটা যে মাদ্রাসায় পড়া ছেলেগুলোই জামাত ইসলামকে সমর্থন করে, এই কনসেপ্টটা থেকে বের হয়ে আসতে হবে। আর একটা জিনিস আমি এখানে বলে দিই আপনাদের, আমার দুই চাচা ৭১ সালে শহীদ হয়েছেন, যাদের ডেড বডি আমরা আজও পাইনি। আমীরে জামাত, ওনার নিজের ভাই মানে চাচাতো ভাই, ওনারও ডেড বডি পাননি, উনিও ইপিএস মেম্বার ছিলেন, উনিও মুক্তিযুদ্ধের শহীদ। সো আজকে এই গুপ্ত রাজনীতি, এই কথাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় প্রথম ১০ বছরে কিন্তু গোপনে ইসলামের প্রচার হয়েছে। যখন আল্লাহ ঘোষণা দিলেন এখন প্রকাশ্য করো, তখন প্রকাশ্য করছে। আমার এই গল্প করার পিছনে একটা কারণ, আমি বাংলাদেশে আসলাম, এসে হাইকোর্টে প্র্যাকটিস করব, ভাইবা দিতে যাব। একজন ডিআইজি সাহেব বললেন চলো তোমাকে অ্যাটর্নি জেনারেল মাহবুব আলমের সাথে দেখা করে নিয়ে আসি। মাহবুব আলমের সাথে যখন দেখা করতে গেছি তখন আমাকে বলছে তুমি কীভাবে পাশ করো দেখে নেব। কী কারণে জানেন? আরমানকে তখন গুম করা হয়েছিল এবং আরমানকে মুক্তির দাবিতে আমি ওয়েস্টমিনিস্টারের সামনে বিক্ষোভে অংশগ্রহণ করছিলাম। সেই ছবিটা পর্যন্ত ওই অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সামনে ছিল। তো মাহবুব আলম আল্লাহ উনিকে উনি পুরস্কৃত করুক, উনি মারা গেছেন। তাহলে এরকম একটা পরিস্থিতিতে আমি যদি বলি যে হ্যাঁ আমি বাংলাদেশ জামাত ইসলামকে বিশ্বাস করি, জামাত ইসলাম চায় এই যে খায়রুল হকের মতো জাস্টিসকে চায় না, যেসব জাজেরা রাত দিনে জাজমেন্ট বিক্রি করতেছে তাদেরকে চায় না, কি হতো? রাজ্জাক স্যারের মতো আমাকে এই দেশ ছেড়ে চলে যেতে হতো। তো সেটা করা ভালো না এদেশে থেকে, এদেশের মধ্যে থেকে এদেশ পরিবর্তনের জন্য কাজ করা, যাতে একটা বিপ্লব একটা আলো দেখে, সেটা কাজ করাটা উচিত। আমার ভাইও বলুক, ভাইও যদি সেভাবে যতটুকু আমরা করতে পারছি, কোনো জায়গায় দাঁড়াতে পারছি, দাঁড়াতে পারিনি তো, দৌড় দিতে হয়েছে তো। সো এই বাস্তবতার মধ্যে এই গুপ্ত রাজনীতির কথাটা বলা হবে না, বরং এটা যোগ করে ভাই যেমন বলছে সেজন্য তাকে আমি সম্মানপূর্বক বলি, উনি যেটা বলছে সেটাকে আমি সশ্রদ্ধে সালাম জানাচ্ছি। কারণ তার যে নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কনসিলিয়েশনের মাধ্যমে মুসলিম লীগ অ্যান্ড বামফ্রন্টের মাধ্যমে কিন্তু বিএনপির সৃষ্টি, শাহ আজিজের মতো লোকজনকে নিয়ে কিন্তু বিএনপির সৃষ্টি। এবং আমার মনে হয় মুক্তিযুদ্ধে শেখ সাহেবের চেয়েও মহান প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে মুক্তিযুদ্ধকে লালন করতেন, পালন করতেন, এটা আর ওনার মতো আর কেউ পারবে না। কারণ উনি যে সাহস নিয়ে সেই সময় যে ঘোষণাটা দিলেন, তো ওনার চেয়ে তার মুক্তিযোদ্ধাকে আমি আপনি ভালোবাসবো না। তো উনি যদি এই সবগুলোকে কনসিলিয়েশন করে সোনার বাংলাদেশ গড়ে, যে বাকশাল করে যে গণতন্ত্র অপমৃত্যু করছিলেন, সেখান থেকে এই দেশকে উত্তরণের জন্য সমস্ত দলগুলোকে নিয়ে, এবং এখানে যে লিস্ট দেখা যায় যে বিএনপির মধ্যে রাজাকারের লিস্ট বলেন, জামাতের মধ্যে, তো অতএব ওই জিনিসগুলো বাদ। নতুন বাংলাদেশ, আমরা এই প্রজন্ম সেই একাত্তরকে ধারণ করি, আমরা ভারত আধিপত্যবাদকে অস্বীকার করি, এইভাবে আমরা জেগে উঠব।